প্রত্যেক দিন সকল দেশের রেমিটেন্সের আপডেট জানতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে ১৬০ টাকা ৮৪ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে
১৬১ টাকা ৩৭ পয়সা পাবেন ব্যাংকে।
আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে ১৫৫ টাকা ৬০ পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ পিক আপ করলে ১৫৮ টাকা ৭৪ পয়সা। এসিই মানি ট্রান্সফারে পাঠালে ১৫৭ টাকা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন ১৫৫ টাকা ৯৮ পয়সা। আর এখানে ক্যাশ পিক আপ করলে ১৫৭ টাকা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে ৯১ টাকা ৮০ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে ৯০ টাকা ৬৯ পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে ১৩৫ টাকা ৯২ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ করলে ১৩৩ টাকা ৫৬ পয়সা। আর ক্যাশ পিক আপ করলে ১৩১ টাকা ৫৪ পয়সা। এসিই মানি ট্রান্সফারে পাঠালে ১৩১ টাকা ১৫ পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে ১৩০ টাকা ৯১ পয়সা। আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে ১৩১ টাকা করে পাবেন। ওমানি এক রিয়ালে ৩১৭ টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে ৩১৬ টাকা ৫০ পয়সা। আর পুরুষোত্তম কাঞ্জিতে ৩১৭ টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে ৩২৬ টাকা ৪১ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে ৩২৬ টাকা ৫০ পয়সা। আর বিএফসিতে পাঠালে ৩২৩ টাকা ৩৯ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে ৩২৬ টাকা ৫৯ পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে ৩৩ টাকা ৭৪ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে পাঠালে ৩৩ টাকা ৬৮ পয়সা, গালফ এক্সচেঞ্জে ৩৩ টাকা ৭৩ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে ৩৩ টাকা ৬৭ পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে ৩৯৮ টাকা ০১ পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে ৩৯৮ টাকা ০১ পয়সা, আল আনসারিতে ৩৯৮ টাকা ০১ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে ৩৯৮ টাকা ০১ পয়সা, আল মোজাইনিতে ৩৯৮ টাকা ০১ পয়সা, ট্রান্সফার গোতে ৩৯৪ টাকা ৮৪ পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে ৮৮ টাকা ৩৪ পয়সা, ইরাকের এক দিনারে ০.৯৩ পয়সা, জর্ডানের এক দিনারে ১৭১ টাকা ৩২ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে ২৭ টাকা ৬৫ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে ২৭ টাকা ২০ পয়সা, মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাঠালে ২৭ টাকা ৫৫ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে ২৭ টাকা ৮১ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে ২৭ টাকা ৭০ পয়সা, ম্যাক্স মানিতে ২৭ টাকা ৬০ পয়সা, এনবিএল এ ২৭ টাকা ৭৬ পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে ৩৩ টাকা ৫০ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে পাঠালে ৩৩ টাকা ৪৭ পয়সা, ওয়াল স্ট্রিটে ৩৩ টাকা ৪০ পয়সা, লারিতে ৩৩ টাকা ২১ পয়সা, ট্রান্সফার গোতে ৩৩ টাকা ১২ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে ৩২ টাকা ৮৫ পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে ১ টাকা ৩৮ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে ১ টাকা ৩৯ পয়সা। আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন ১ টাকা ৩৯ পয়সা প্রায়। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে ৩২ টাকা ৩১ পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে ৩২ টাকা ১৩ পয়সা, আর এখান থেকে বিকাশে পাঠালে ৩১ টাকা ৮৮ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে ৩২ টাকা ৩৩ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে ৩২ টাকা ৪০ পয়সা, ক্যাশ পিক আপ করলে ৩১ টাকা ৯২ পয়সা, মোবাইল পেতে ৩২ টাকা ৪০ পয়সা, এসটিসি পেতে ৩২ টাকা ৩৮ পয়সা, টিকমোতে ৩২ টাকা ৩৯ পয়সা, ইনজাজে ৩২ টাকা ৪০ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে ৩২ টাকা ৫১ পয়সা, ফাউরিতে ৩২ টাকা ৩৫ পয়সা ডাইরেক্ট ব্যাংকে, আর ফাউরি স্মার্টে পাঠালে ৩২ টাকা ৩২ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে ৩২ টাকা ১৭ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে ৩২ টাকা। মার্কিন এক ডলারে ১২৩ টাকা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে ১২৩ টাকা ১৯ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে ১২২ টাকা ৯৪ পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে ১২১ টাকা ৫৩ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন ১২১ টাকা ৩০ পয়সা, আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে ১২২ টাকা করে পাবেন।